হাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এখন যে অঙ্কটি করব সেটা হলো A equal to minus three, এর মান দেওয়া আছে এ মাইনাস থ্রি এবং বি ইকুয়াল টু টু হলে eight A cube plus thirty six A square B plus forty fifty four A B square plus twenty seven B cube. Eight A cube plus ছত্রিশ এ স্কোয়ার বি প্লাস চুয়ান্ন A B square plus twenty seven B cube. তাহলে এটাকে আমরা যদি আমরা দুই দুগুণে চার, চার দুগুণে আট, এটা ভাঙানো যায়, তাহলে এটাকে আমরা যদি টু এ এটা কিউব বানাই তাহলে হলো আট এ কিউব হয়ে গেল, প্লাস এটাকে আমরা ভাঙাবো তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, তাহলে থ্রি বি দিলেই হয়ে গেল আমাদের। তাহলে এটা এ, এটা যদি বি হয়ে যায় তাহলে এ কিউব বি কিউব হয়ে গেল, A cube plus three A square B, three A square B plus three A B square plus B cube. তাহলে এখানে এটা যদি আমরা এ এটা বি, তাহলে A plus B whole cube. তাহলে এখানে টু ইন্টু এর মান দেওয়া আছে minus three plus three into B এর মান দেওয়া আছে টু, তার উপরে কিউব। তাহলে তিন দুগুণে মাইনাস সিক্স প্লাস তিন দুগুণে ছয় কিউব, ছয় থেকে ছয় গেলে জিরো, জিরো রূপে কিউব মানে হলো জিরো। তাহলে এখানে অ্যান্সার হবে আমাদের কোনটা? অ্যান্সার হবে খ। এরকম রেগুলার অঙ্ক পেতে হলে আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।